আজকের মূল আলোচনার বিষয়বস্তু মহাত্মা গান্ধীর অহিংস সত্যাগ্রহ ও স্বরাজ ভাবনা। এই টপিকটির পাশাপাশি আমরা আরও যে বিষয়গুলো আলোকপাত করব তা হলো ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কেমন ছিল। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, ভারতের ইতিহাসে এমন এক সময় আসে যখন ভারতের জাতীয় আন্দোলনের সম্পূর্ণ দায়িত্ব প্রায় একজন ব্যক্তির কাঁধে চলে এসেছিল এবং সে সময়টা হচ্ছে 1915 খ্রিস্টাব্দের পর। আমরা 1915 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত ভারতের জাতীয় আন্দোলনের যে ধারা দেখেছি, সেখানে দেখা যায় যে বিভিন্ন অঞ্চল কেন্দ্রিক আন্দোলন শুরু হয়েছিল ভারতবর্ষে। যদিও 1885 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস সৃষ্টি হয়েছিল, তথাপি বলা যায় যে সমস্ত নেতৃবৃন্দরা ছিল তারা বিভিন্ন অঞ্চল থেকে তারা নেতৃত্ব প্রদান করছিল, ফলে সার্বিক নেতৃত্ব প্রদান করার মতো সেরকম কোনো নেতৃত্ব সামনে ছিল না। কিন্তু 1915 খ্রিস্টাব্দের পর এরকমই একজন নেতৃত্ব সামনে চলে আসেন, যিনি একত্রভাবে সমগ্র ভারতবর্ষকে একসঙ্গে নেতৃত্ব দিয়েছিল। তিনি হলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি ইংল্যান্ড থেকে, অর্থাৎ বিলেত থেকে ওকালতি পাশ করে তিনি যখন ভারতে চলে আসেন, তখন তিনি ভারত থেকে আবার দক্ষিণ আফ্রিকায় সেখানে গিয়েছিলেন আইন ব্যবসার জন্য, কারণ সেখানে ভারতীয় বণিকরা ব্যবসা করত। ফলে সেই ভারতীয় বণিকরাই মোহনদাস করমচাঁদ গান্ধীকে আফ্রিকাতে নিয়ে গিয়েছিল এবং তারা নিয়ে গিয়েছিল এই কারণেই, কারণ তারা ব্রিটিশ আইন কানুন সম্পর্কে কিছুই জানতো না। আইন কানুন জানার জন্যই এই মোহনদাস করমচাঁদ গান্ধীকে আফ্রিকাতে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে দীর্ঘ অনেক বছর তিনি থাকার ফলে এবং দক্ষিণ আফ্রিকায় ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে তিনি নানান সময় রুখে দাঁড়িয়েছিলেন এবং রুখে দাঁড়ানোর পর সেখানে তিনি জাতি ধর্ম নির্বিশেষে সেখানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ফলে গান্ধীজির মধ্যে এমন এক শক্তি ছিল যা ভারতীয়কে তিনি ঐক্যবদ্ধভাবে করে তোলার চেষ্টা করেছিলেন। তো বন্ধুরা, এবার যে টপিকটা আমরা আলোচনা করব তা হলো ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কী ছিল। তোমরা জানো যে 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন ভারতে শাসনকারী ইংল্যান্ডও বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সে সময় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার ফলে তার কিন্তু যুদ্ধ খাতে খরচের জন্য ভারত থেকে প্রচুর পরিমাণ রাজস্ব আদায় করা হয় এবং সে সময় ব্রিটিশ সরকার তারা নানান ধরনের প্রতিশ্রুতি ভারতীয় কংগ্রেস নেতৃত্বদের দিয়েছিল।
কিন্তু এই বিশ্বযুদ্ধ ঘটে যাওয়ার ফলে ভারতের বিভিন্ন দ্রব্যের দাম তা মারাত্মকভাবে বেড়ে গিয়েছিল এবং ভারতের বিভিন্ন সৈনিকেরা তারা প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন ফ্রন্টে তারা মারাও গিয়েছিলেন, অর্থাৎ এই ব্রিটিশ শক্তির জন্য তাদের জীবন উৎসর্গ করে দিয়েছিল। এছাড়াও 1918 এবং 1919 খ্রিস্টাব্দের মধ্যে দুর্ভিক্ষ ও সংক্রামক ব্যাধির কারণেও কয়েক লক্ষ মানুষ মারা গিয়েছিল। ফলে দেখা যায় যে প্রথম বিশ্বযুদ্ধের ফলে ভারতের উপরে কিন্তু খুব নেতিবাচক প্রভাব পড়েছিল। ফলে ভারতীয়দের মধ্যে একটা ক্ষোভ তখন থেকেই দানা বেঁধেছিল। আর এ সময় ভারতে প্রবেশ করেছিল মহাত্মা গান্ধী। এবার আমরা আলোচনা করব মহাত্মা গান্ধীর অহিংস সত্যাগ্রহ ও স্বরাজ ভাবনা। অহিংস সত্যাগ্রহ, এই দুটো শব্দকে নিয়ে একভাবে লেখা হয় অহিংস সত্যাগ্রহ। মহাত্মা গান্ধী তিনি তার আন্দোলন পরিচালনার ক্ষেত্রে যে আদর্শ গ্রহণ করেছিলেন সেই আদর্শই হল অহিংস সত্যাগ্রহ। অহিংস মানে আন্দোলন পরিচালনার সময় কোনো হিংসাত্মক নীতি গ্রহণ করা যাবে না, অর্থাৎ আন্দোলন যেন সহিংস না হয়ে ওঠে সেদিকে গান্ধীজি সবসময় খেয়াল রাখতেন। আর সত্যাগ্রহ কথার অর্থ হলো আন্দোলন করতে গেলে সত্যের প্রতি আগ্রহ জেগে বা সত্যের প্রতি আগ্রহ রেখে আন্দোলন করতে হবে। গান্ধীজি বলেছেন যে জীবনের উদ্দেশ্যই হচ্ছে সত্যকে খোঁজা, তাই সত্যের প্রতি আগ্রহ অবশ্যই রাখতে হবে। এবং এই অহিংস সত্যাগ্রহের মধ্যে দিয়ে তিনি যা করতে চেয়েছিলেন তা হলো ব্রিটিশ সরকারের মনে ভারত সম্পর্কে যে বিদ্বেষ রয়েছে সেই বিদ্বেষকে তিনি দূরীভূত করতে চেয়েছেন এবং তিনি চেয়েছিলেন যে তাদের মধ্যে মানবিকতার উত্থান ঘটিয়ে ভারতীয়দের কাজে লাগানো। এই নীতিকে বলা হচ্ছে অহিংস সত্যাগ্রহ। মূলত এই অহিংস সত্যাগ্রহের যে ধারণা, এটা গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায় ছিলেন, সেই দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্যের বিরুদ্ধে যখন তিনি আন্দোলন চালান সে সময়ই কিন্তু এই আদর্শ তার মধ্যে দেখা দেয়। ফলে বলা যেতে পারে এই অহিংস সত্যাগ্রহ প্রয়োগে তিনি অনেক পটু ছিলেন। গান্ধীজি এই অহিংস সত্যাগ্রহের মধ্যে দিয়ে ভারতের আপামর জনগণকে তিনি কাছে টেনে নিতেন এবং তাদের খুব কাছাকাছি গিয়ে তাদেরকে আন্দোলনে অংশগ্রহণ করাতেন এবং আন্দোলনের পন্থা হিসেবে তিনি অহিংস ও সত্যাগ্রহ এবং সবাই যেন অহিংসভাবে এবং সত্যের প্রতি আগ্রহ রেখে তারা যেন আন্দোলন করে সেদিকে তিনি পরিচালনা করতেন। ফলে দেখা যায় যে স্বাভাবিকভাবেই গান্ধীজি কিন্তু তিনি বিরোধী ছিলেন পাশ্চাত্য বিভিন্ন যন্ত্রের এবং পাশ্চাত্যের যে যন্ত্র নির্ভর সভ্যতা তার কিন্তু তিনি পুরোপুরি বিরোধিতা করেছিলেন।
এবং এই ক্ষেত্রে তিনি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে ব্যবহার করেছিলেন বা বিরোধিতা করেছিলেন, যেমন সংবাদপত্র, রেলপথ, এগুলোর কিন্তু তিনি বিরোধিতা করেন। ডাক্তারি ব্যবস্থা, এগুলোরও তিনি বিরোধিতা করেছিলেন। অর্থাৎ আধুনিক যন্ত্র নির্ভর যাই হোক না কেন তার তিনি বিরোধিতা করেন। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে গান্ধীজি বেশ কয়েকবার রেল অভিযান করেছেন। হ্যাঁ, তিনি রেলগাড়িতে এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছেন এবং তিনি সংবাদপত্র বের করেছেন, হরিজন। তো বলা যেতে পারে যে তিনি তার নিজের প্রয়োজনে কিন্তু এ সমস্ত আধুনিক যন্ত্রপাতিকে ব্যবহার করেছেন, কিন্তু এর বিরোধিতাও তিনি করেছেন। তবে গান্ধীজি সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার হলো যে তিনি লোকধর্মের অনুষঙ্গ ব্যবহার করেছিলেন। অর্থাৎ উত্তর ভারত, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, এই এলাকাগুলোতে এখানে তুলসীদাসী যে রামায়ণ, সেই রামায়ণ ছিল অত্যন্ত এখানে প্রচলিত এবং সেখানে যে রামরাজ্যের কথা বলা হয়েছে সেই রামরাজ্যের প্রকৃতি বা তিনি কিন্তু বাস্তবে রূপায়ণের চেষ্টা করেছিলেন। ফলে রামরাজ্যকেই তিনি প্রতীক বলা যেতে পারে রামরাজ্য স্থাপনের প্রচেষ্টা করেছিলেন। এর ফলে দেখা যায় যে অনেকেই খুশি হয়েছিল, কিন্তু তার পাশাপাশি এই হিন্দু ধর্মীয় যে প্রতীক সেগুলি ব্যবহার করার ফলে ভারতে গান্ধীজির সম্মানও কিন্তু অনেকটা হানি হয়েছিল অনেক অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কাছে। এবার গান্ধীজির স্বরাজ ভাবনা কি দেখো। গান্ধীজির স্বরাজ সম্পর্কে বলা যেতে পারে স্বরাজ অর্থাৎ নিজের শাসন বা স্বশাসন। তো গান্ধীজি এই বিষয়ে কি ভেবেছিল এখানে আলোচনা করা হবে। তবে বলা যেতে পারে স্বরাজ সম্পর্কে এক একজন নেতৃত্ব এক এক রকম ভেবেছিল। যেমন বিপিনচন্দ্র পাল স্বরাজ বলতে তিনি ভেবেছিলেন সম্পূর্ণ স্বাধীনতা, অরবিন্দ ঘোষও তাই ভেবেছিল। গান্ধীজির প্রসঙ্গে যদি বলা যায় তাহলে 1909 খ্রিস্টাব্দে তার একটি বই প্রকাশিত হয়েছিল, তার নাম হচ্ছে হিন্দ স্বরাজ। সেখানে কিন্তু তিনি স্বরাজের আদর্শগুলোকে তুলে ধরেছিলেন এবং সেই গ্রন্থে তিনি স্পষ্ট বলেছিলেন যে আমরা শুধু ঔপনিবেশিক শক্তি ব্রিটিশদের হাত থেকে বা ব্রিটিশ সরকারের হাত থেকে কিন্তু স্বাধীনতা লাভ করলে আমাদের কোনো লাভ নেই, কারণ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করার পরেও আমাদের যে মানসিকতা রয়েছে অন্যের দাসত্ব করার, সেই মানসিকতা থেকে আমাদের মুক্তি পেতে হবে। এবং এই বিষয়ে তিনি উল্লেখ করেছেন ভারতে যে কৃষক সম্প্রদায় রয়েছে সেই কৃষক সম্প্রদায় তারা যেমন অতি সহজ সরলভাবে জীবনযাপন করে, ভারতের প্রত্যেকটি মানুষকে কিন্তু সেই অতি সহজ সরলভাবে জীবনযাপনের প্রয়োজন রয়েছে। এবং এই সরল জীবনযাপনের প্রসঙ্গে বলতে গিয়ে তিনি এটাও বলেছেন যে এর ফলে খাদির পোশাক পরতে হবে ভারতীয়দের, তার পাশাপাশি চরকা কাটার কাজও কিন্তু করতে হবে, অর্থাৎ নিজের কাপড় নিজেকেই তৈরি করতে হবে। তো গান্ধীজি স্বরাজ ভাবনার মধ্য দিয়ে তিনি শুধু বাহ্যিক পরিবর্তন না, নিজের আভ্যন্তরীণ পরিবর্তনের কথাও তিনি বলেছিলেন। এবার আলোচনা করে চলো মন্টেগু চেমসফোর্ড সংস্কার।
প্রথম বিশ্বযুদ্ধ যখন ঘটে যায়, তো প্রথম বিশ্বযুদ্ধ ঘটে যাওয়ার পর সে সময় ব্রিটিশ সরকার ভারতীয়দেরকে নানান ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল যে নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, কিন্তু সে সমস্ত সুযোগ সুবিধা কোনো কিছুই না দেওয়াতে এর ফলে ভারতীয়রা কিন্তু আন্দোলন শুরু করেছিল। এবং সে সময় যে আন্দোলন সবচেয়ে জনপ্রিয় হয়েছিল তা হচ্ছে হোম রুল আন্দোলন বা ভারতের স্বশাসনের জন্য আন্দোলন শুরু হয়েছিল। তোমরা জানো হোম রুল আন্দোলনের দুটো গুরুত্বপূর্ণ নেতা হচ্ছে, একজন হলো বালগঙ্গাধর তিলক আর একজন হচ্ছে এনি বেসান্ত। এই দুজনের নেতৃত্বে হোম রুল আন্দোলন শুরু হয়েছিল। ফলে সেই পরিস্থিতিতে এই নেতৃবৃন্দদের দমিয়ে দেওয়ার জন্য 1919 খ্রিস্টাব্দে এই আইন সংস্কার কিন্তু করা হয়। সে সময় তৎকালীন ভারতের গভর্নর জেনারেল ছিলেন মন্টেগু এবং ভারত সচিব চেমসফোর্ড, তাদের উদ্যোগে এই মন্টেগু চেমসফোর্ড আইন সংস্কার করা হয় এবং সাল হচ্ছে 1919। যদিও এই সংস্কারের মধ্য দিয়ে রাজ্য এবং কেন্দ্র তাদের মধ্যে ক্ষমতা কিছু ভাগ করে দেওয়া হয়েছিল এবং এখানে ধর্মভিত্তিকও কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার ভয়াবহ পরিণতি কিন্তু পরবর্তীতে মারাত্মক আকার নিয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে এবং যদি আরও কিছু জানতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ।